কলকাতা সহ রাজ্যের প্রায় সমস্ত বাজার ছেয়ে গিয়েছে কড়াভাবে নিষিদ্ধ চীনা রসুনে, যা খেলে ভবিষ্যতে ভয়ানক মারণ রোগ শরীরে বাসা বাঁধার সম্ভাবনা প্রবল। ভবিষ্যতে ক্যান্সার থেকে শুরু করে হার্টের নানান ভয়ানক রোগও হতে পারে। বাজারে এক দেখাতেই কিভাবে চিনবেন এই চীনা রসুন? চীনা রসুন দেখতে কেমন হয় জানেন? শরীরে ঠিক কি কি ক্ষতি করে এই চীনা রসুন জানুন বিস্তারিত। দেখতে ধপধপে সাদা, রসুনের কোয়াগুলো তুলনায় অনেকটা গোল। দেখে হয়তো ভাববেন এটাই কেনা লাভজনক, দেখতেও বেশ ভালো, পরিমাণেও ভালো। কিন্তু জানেন কি, রূপে ভুলে গিয়ে শরীরে ডেকে আনছেন আপনি ভবিষ্যতের মারণ ব্যাধি। আসলে ভারতে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও কলকাতা তথা মফস্বলের বাজারে দেদার বিকোচ্ছে চীনা রসুন। কি থাকছে এই চীনা রসুনে জানলে হাড় হিম হয়ে যাবে আপনারও। দু হাজার পনেরো সালে ভারত সরকার চীনা রসুনের উপরে একটা পরীক্ষা করে, যাতে দেখা যায় চীনা রসুনে উচ্চ মাত্রার মিথাইল ব্রোমাইড ছাড়াও রয়েছে লেড আর সালফাইডস। গবেষকরা বলছেন এই সমস্ত রাসায়নিক উপাদান রসুনের গুণাবলী নষ্ট করে, উল্টে ক্যান্সারের মতো অসুখের ঝুঁকি অতি মাত্রায় বাড়িয়ে তুলছে। শুধু তাই নয়, মানব শরীরের রেসপিরেটরি ও সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকেও ক্ষতিগ্রস্ত করে এই চীনা রসুন। আর এখানেই শেষ নয়, এই রসুনকে পরিষ্কার ঝকঝকে করে ক্রেতাদের কাছে অ্যাপিল বাড়িয়ে তুলতে ক্লোরিন ব্লিচ করা হয়, তাও ক্ষতি করে শরীরে। এছাড়া জানা গিয়েছে চীনা রসুন চাষে সেখানকার কারখানা দূষিত জল ব্যবহার করা হয়, আর যার ফলে রসুনের মধ্যে আর্সেনিক, ক্রোমিয়ামের মতো ভারী পদার্থ থাকার সম্ভাবনাও থাকে, যা ক্যান্সারের কারণ। এই রসুনে প্রচুর পরিমাণে মিথাইল ব্রোমাইড থাকে, যা ছার পোকা মারার কাজেও ব্যবহার করা হয়। এই মিথাইল ব্রোমাইড আমাদের ফুসফুস এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিপুল ক্ষতি করে, যা মৃত্যু ঘটাতে পারে এমনই আশঙ্কা গবেষকদেরও। অথচ সাধারণ রসুনে থাকে অ্যালিসিন নামে একটা যৌগ, যা আমাদের শরীরে রক্তচাপ থেকে আরম্ভ করে প্রাকৃতিক উপায়ে শরীরে ব্যাকটেরিয়া রোধ করে, রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণের কাজ করে। কিন্তু চীনা রসুনে সেই যৌগ অতি অল্প পরিমাণে পাওয়া যায়, যার ফলে আমাদের শরীর ওটির থেকে বঞ্চিত হয়। তবে কিভাবে চিনবেন এই চীনা রসুন? চীনা রসুন চেনা কঠিন কাজ নয়। একদম ঝকঝকে দাগবিহীন সাদা রসুন এড়িয়ে চলুন, কারণ চীনা রসুনই ব্লিচ করার ফলে দাগবিহীন হয়। চীনা রসুনকে ব্লিচ করা হয় ক্লোরিন দিয়ে। ওজন দেখেও ধরতে পারবেন। দেশীয় রসুনের তুলনায় আমদানি চীনা রসুন আয়তনে এক হলেও যথেষ্ট হালকা হয়। রপ্তানির খরচ কম করার জন্য এই রসুন থেকে জল বের করে দেওয়া হয়, তাই হাতে ধরে সহজেই বুঝতে পারবেন। তাছাড়া চীনা রসুনের শেকড় বাকড় থাকে না, ফলে দেশীয় রসুনের জৌলুস না থাক। পরিবারকে বাঁচাতে চাইলে বাজার থেকে গুণ সমৃদ্ধ দেশীয় রসুনে আস্থা রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চাইনিজ রসুন ভারতে সরাসরি আমদানি নিষিদ্ধ, ফলে নেপাল এবং বাংলাদেশের মাধ্যমে চোরাগুপ্তা পথে আমাদের দেশে বিভিন্ন বাজারে চোরাইভাবে ঢুকছে এই রসুন। ব্যবসায়ীরা এটাকে কেউ কেউ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের রসুন বলেও মানুষকে তা বিক্রি করছেন। ভারত সরকার যেখানে এই চীনা রসুন নিষিদ্ধ করেছে, সেখানে এখনো কি করে কলকাতা কিংবা মফস্বলে বাজারে বিক্রি হচ্ছে এই রসুন, প্রশ্ন উঠছে। তবে কি এনফোর্সমেন্ট ব্রাঞ্চের নজরদারিতে ঘাটতি রয়েছে? অবশ্য এই সংস্থা থেকে জানানো হয়েছে তাদের কাছে এখনো কোনো প্রকার এই ধরনের খবর আসেনি। চাইনিজ রসুন মানুষের খাদ্য হিসাবে ব্যবহারের ফলে স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট ক্ষতিকর। এই রসুনে বেশ কয়েকটি উপাদান রয়েছে যেগুলি মানুষের মৃত্যু।